Hello viewers, welcome to my channel RP Lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। শীতকাল মানেই প্রত্যেকের বাড়িতেই এই ছোট ছোট আলুর দম হবেই। তো চলুন দেখে নেওয়া যাক এই ছোট ছোট আলুর দমটি কীভাবে একদম সহজ উপায়ে খুব সুন্দর করে বানিয়ে নেওয়া যায়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই নতুন ছোট আলুর দম বানানোর জন্য প্রথমেই এইভাবে আলুগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর কড়াইতে জল দিয়ে এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিতে হবে, যাতে সিদ্ধ হওয়ার সময় একেবারে আলুর মধ্যে নুনটা চলে যায়। আলু সিদ্ধ হয়ে গেলে এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন আর হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, আলুর দম মশলা, জিরে মরিচ মশলা দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সিদ্ধ করা ছোট ছোট আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আরও একটু কষিয়ে নেব প্রায় 5 মিনিটের মতো। কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। যদি আপনারা একটু ঝোল ঝোল খেতে চান তাহলে জলের পরিমাণটা একটু বেশি দেবেন, আর যদি ঝোল না খেতে চান তাহলে আলু তো সিদ্ধই আছে, জলের পরিমাণটা অল্প দিলেই হবে। আলুর দম একদম রেডি। এখন আমি এর ওপর থেকে সানরাইজের গরম মশলার গুঁড়ো আর একটু কুচি ধনিয়া পাতা দিয়ে দেব। ব্যাস, শীতের ছোট নতুন আলুর দম তৈরি। গরম গরম নামিয়ে লুচি কিংবা পরোটা কিংবা রুটি যা কিছুর সাথে পরিবেশন করুন, খেতে অসাধারণ লাগবে। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।